আমাদের কাছে আল্লাহ তাআলার চাওয়া গুনাহ বর্জন করো, নাফরমানি বর্জন করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, সমস্ত হারাম বর্জন করো, তাহলে তুমি হবে সবচেয়ে বড় ইবাদত গুজার বান্দা। ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন খাদিরা, শোনো উম্মত, দুনিয়াটা খুব বেশি মিষ্টি এবং সবুজ সুন্দর আল্লাহ তাআলাই সাজিয়েছেন, আল্লাহই সাজিয়েছেন। ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আর আল্লাহ তাআলাই দুনিয়াতে তোমাদেরকে বসবাস করার সুযোগ দিয়েছেন। কে দিয়েছেন? হ্যাঁ, সুযোগ দিয়েছেন। মহান আল্লাহ পাকের নিরাপত্তার কারণে আমরা টিকে আছি। আল্লাহ তাআলা তার রহবের চাদর সরাইলে এক সেকেন্ড আমাদেরকে নিরাপত্তা দেওয়ার কেউ নাই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফায়ানজুরা কাইফা তা'মালুন, আল্লাহই লক্ষ্য রাখতেছেন তোমরা কি পরিমাণ আমল করছো। এম থাকতে দিছেন এই সুন্দর চাকচিক্যময় সাজানো দুনিয়ায়, আর আল্লাহ লক্ষ্য রাখতেছেন তোমরা কি আমল করছো। এরপরে নবীজি বলেন, এই দেখেন কথাটা একটু বুঝেন, নবীজি বলতেছেন ফায়ানজুরা কাইফা তা'মালুন, আমলের প্রথম কথাটা বললেন ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, অতএব শোনো, দুনিয়ার ধোঁকা থেকে, দুনিয়ার লোভ থেকে, দুনিয়ার মায়া থেকে বেঁচে থাকো, নারীর ফাঁদ থেকে, নারীর ধোঁকা থেকে বেঁচে থাকো। তাইলে প্রথমে কি বললেন? গুনার কথা, মানে গুনাহ বর্জন করো। প্রথমে আমলের ক্ষেত্রে প্রথম কি বললেন বলেন না? গুনাহ বর্জন করো, গুনাহ বর্জন, গুনাহ বর্জন করো, আগে গুনাহ বর্জন করো। দুনিয়ার ধোঁকা থেকে মানে দুনিয়ার সমস্ত নাফরমানি থেকে বেঁচে থাকো, নারীর ধোঁকা থেকে বেঁচে থাকো, বেঁচে থাকো। আল্লাহ পাক রব্বুল ইজ্জত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ বাইতুল মাহমুদ জামে মসজিদের উদ্যোগে আজকের এই তিন দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিনে আল্লাহ তাআলাই আমাদেরকে আল্লাহর জন্যে জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমাদের পরম শ্রদ্ধেয় আজকের এই মাহফিলের যিনি শ্রদ্ধাভাজন সভাপতি, যিনি আমাদের বাংলাদেশের শীর্ষস্থানীয় মুরব্বী আল্লামা হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান সাঈদ দামাত বারাকাতুহুমুল আলিয়া। বাস্তবিক অর্থে আসলে কোনো রকম লৌকিকতা ছাড়া বাস্তব সত্য কথা এটাই যে আমি হজরতের বয়ান শুনতেই আসছিলাম এখানে, এজন্যই আসছি। মূলত হজরত আমার সময় থেকে বয়ান করেন, হজরত হজরতের সময়ই বয়ান করেন, আমি আমার সময়ে আসতে পারিনি, এই ছিল মূল বিষয়। আমার বয়ান করার কথা ছিল এশার নামাজের পরপরই, তো সেইটাই আমার টাইম ছিল। কিন্তু আমি কুমিল্লা থেকে যখন রওনা দিছি আসরের আগে সাতটা ষোলো যখন বাজে, তখন আমি এই লিঙ্ক রোড মধ্যবাড্ডা চলে আসছি। কিন্তু এরপরে এই সাতটা ষোলো থেকে এই পুরাটা টাইম এই কদ্দুর জায়গার জ্যামে আর পারলাম না। ওই জায়গাটা আমি সুন্দরভাবেই স্বাভাবিক চলে আসছিলাম। তো স্বাভাবিক হিসাব ছিল যে আটটা বাজে আমি আমার বয়ানের টাইমটা ধরতে পারব, কিন্তু এই প্রচণ্ড জ্যাম, তারপরও আমার সাথে একজন সাথী ছিলেন, ওইখানকার পরিচিত ভাই, এক বাসায় আমার জন্য নাস্তা টাস্তার ব্যবস্থা করছে, অনেক কিছু, কিছুই করিনি, ঢুকিও নাই এই লিঙ্ক রোডে। তো উনি আবার মোবাইল দিয়ে সার্চ করে করে বিভিন্ন খান দিয়ে, আমি চিনিও না এতটা রাস্তার গলি, তারপরে মিলায় আছে। সেই হিসাবে হুজুর উনি বাস্তবিক অর্থেই আমাদের শ্রদ্ধেয়। আমরা ওনার বয়সের অনেক ছোট, ছাত্র জীবনে আমরা যখন পড়ালেখা করি তখনও আমরা হজরতের বয়ান মনোযোগ দিয়ে শুনতাম, ওনার লিখনি, লেবাসের উপরে ওনার একটা বই আছে অসাধারণ বই, এটা আমি পুরা মনোযোগ দিয়া পুরা পড়ছি। এই জন্য বললাম আসলেই বাস্তবতা হলো আমি আমার সময়ে আসতে পারি নাই। এরপরে যখন হুজুর শুরু করলেন তো আমি বললাম যে ঠিক আছে, আমি গিয়ে বসি, হুজুরের কথাই শুনি একটু, যেটুকু সম্ভব হয়। এই জন্য হজরতের বয়ান শুনবার উদ্দেশ্যে আইসা বসছিলাম। আল্লাহ তাআলা আমাদের এই মুরব্বীদেরকে আমাদের মাথার উপরে দীর্ঘ ছায়া দান করেন। মুআজ্জাজ হাজিরিন, আমার পরম শ্রদ্ধেয় শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত দামাত বারাকাতুহুম আপনাদের মাঝে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করেছে এবং আমার পরপরই ইনশাআল্লাহ এই কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশের দুই দুইজন সিংহ শার্দুল অন্যায়ের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, যেই কোনো নাহকের বিরুদ্ধে সবচেয়ে বেশি প্রতিবাদী যারা, আমাদের সেই সাহসী পুরুষ আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বারাকাতুহুমুল আলিয়া এবং আল্লামা মুফতি মুনিরুল হক কাসিমি দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরতরা ইনশাআল্লাহ বয়ান করবেন। তো আমি অল্প একটু সময়, আমিও এই মাহফিলে তো আগেও আসছি, সেই হিসাবে অল্প একটু সময় আপনাদের সামনে কোরআনুল কারীমের তিনটা আয়াত আপনাদের সামনে আমি এইমাত্র পড়ছি। সূরায়ে ফুরকান উনিশ নাম্বার পারা, কোরআনুল কারীমের পঁচিশ নাম্বার সূরা, সূরাটার নাম হচ্ছে ফুরকান। এই সূরায়ে ফুরকানের তিনটি আয়াত, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, না আটাত্তর, উনাশি, আশি। তো আপনাদের কাছে এই তিনটি আয়াতের সংক্ষিপ্ত তর্জমা শোনাইতে চাই। সূরায়ে ফুরকানের হযরত আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ নসিহত করেছে, যেটা আমরাও শুনলাম। সূরায়ে নিসার পঞ্চান্ন নম্বর আয়াত আমাদের সামনে পেশ করলেন। আল্লাহ তাআলা দুইটি শর্তের ভিত্তিতে আমাদেরকে তিনটি ওয়াদা দিছেন, যেটা এইমাত্র শুনলেন। আমরা যদি দুইটা পূর্ণ করে দিতে পারি তো আল্লাহ তাআলাও তার তিনটা পূর্ণ করে দিবেন। আমাদের কাছে চেয়েছেন দুইটা, পূর্ণ ঈমান, পূর্ণ আমল।
কারণ আমরা ইনসাফের সাথে হিসাব করি, আমরা পূর্ণ ইমানদার, পূর্ণ আমলওয়ালা হইতে পারলাম, যার কারণে আমাদের এই লাঞ্ছনা। না তো আল্লাহ তাআলার ওয়াদাই সঠিক। আল্লাহ তাআলা বলছেন, পূর্ণ ইমান বুঝাইয়া দাও, পূর্ণ আমল বুঝিয়ে দাও, আমি আল্লাহ থেকে জমিনের রাজত্বও বুঝে নাও। আখেরাতের জান্নাত তো আছেই, জমিনের রাজত্ব বুঝে। লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম ওয়া লা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাযা লাহুম ওয়া লা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা। এই যে যেটা হযরত পড়লেন, আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছে। তাহলে পূর্ণ ঈমান আর পূর্ণ আমল বুঝাই দিলে আফগানের তালেবান এবং আফগানের মুজাহিদ পূর্ণ ঈমান পূর্ণ আমল বুঝাই দিছে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও জমিনের রাজত্ব বুঝাই দিছে, খেলাফতও বুঝাই দিছে। এই বছরে আমি হজ্জের সময় এমারাতে ইসলামিয়া আফগানিস্তান এইগুলা জামাওয়ালা যেই হাজিরা তাওয়াফ করছে, প্রত্যেক দিন আমি চেষ্টা করতাম এরকম কোন হাজি সাহেবের পিছনে হাঁটতাম, এটা শুধু তাকাইতাম আর ভাল লাগতো যে যে ইমারাতে ইসলামী আফগানিস্তান লেখা, মানে এই এইরকম কেউ রে পাই খুঁজতাম তাওয়াফের মধ্যে, আর এই বেটার পিছে পিছে হাঁটতাম ইচ্ছা করে, মানে এমনিতে যে হাই আফগানিস্তান যে দেখলাম বারবার নাম এইটা, এইটাই কলিজা ঠান্ডা। এই জন্য আসলে পূর্ণ ইমান পূর্ণ আমল বুঝাইয়া দিলে আল্লাহর ওয়াদাই সঠিক। আমাদের ঘাটতি, আমাদের ঘাটতির কারণে আমরা আমাদের আল্লাহ তাআলার ওয়াদা আমাদের দ্বারা আমাদের জন্য হচ্ছে না। আল্লাহ তাআলা আমাদেরকে পূর্ণ ইমানদার পূর্ণ আমলওয়ালা হওয়ার তৌফিক দান করেন। ইসলামের এই গুরুত্বপূর্ণ বিধান জিহাদ ফি সাবিলিল্লাহ, আমাদেরকে বছরের পর বছর চেষ্টা করা হয়েছে যে ইসলামের এই শ্রেষ্ঠতম ইবাদত আল্লাহর রাস্তায় জিহাদ, এটা টোটালি ভুলাইয়া দেওয়ার জন্য, এই শব্দটাই যেন মুসলমানের সংখ্যাগরিষ্ঠ মানুষ যেন ভুলে যায়, এই জন্য এই পরিমাণ এর বিরুদ্ধে মিথ্যা তথ্য সন্ত্রাস অপপ্রচার করা হয়েছে, জঙ্গি, উগ্রবাদী, টেরোরিস্ট ইত্যাদি বলে, যার ফলে আমরা মুসলমানের সংখ্যাগরিষ্ঠ মানুষ অনেকটা জেহাদকে ভুলতেই বসে গেছি। অথচ জেহাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যারওয়াতু সানামিহি আল জিহাদ, ইসলামের সর্বোচ্চ শিখর চূড়া জিহাদ ফি সাবিলিল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন আজআলতুম সিকায়াতাল হাজ্জি ওয়া ইমারাতাল মসজিদিল হারাম কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম লা ইয়াস্তাবুনা ইনদাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হাজী সাহেবদেরকে পানি পান করানো, আল্লাহর ঘর কাবা ঘরের খেদমত করা, এর ঘর সহ সমস্ত কিছু সংস্কার করা, আল্লাহর ঘরের খেদমত, আল্লাহর ঘরের হাজীদেরকে পানি পান করানো, এইটা একদিকে, আর আল্লাহর প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান এবং আল্লাহর রাস্তায় জান মালের জিহাদ, এই দুইটাকে তোমরা সমান মনে করো না, বরং ঈমান আল্লাহ এবং আখিরাতের প্রতি এবং আল্লাহর রাস্তায় জান মালের জিহাদ, আল্লাহর ঘর কাবার খেদমত, হাজী সাহেবদের ওই খেদমতের চাইতেও কোটি কোটি গুণ বেশি দাম। আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, আল্লাহর নিকট অনেক বেশি মর্যাদা আল্লাহর জন্য জান দেওয়া, আল্লাহর জন্য জান দেওয়া। এই জন্য আমরা এটা আবার নতুন করে মনে করতে হবে। এই উম্মত জিহাদ ভুলে গেলে এই উম্মতের জিল্লতি আসবে। ইদা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুয যিল্লা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত তোমরা যখন জিহাদ ছেড়ে দিবে তো আল্লাহ তাআলা তোমাদের উপরে জিল্লতি, অপমান, অপদস্থতা চাপিয়ে দেবেন। এজন্য প্রিয় ভাই আমার, বন্ধু আমার, এই শব্দ আপনি বুঝতে শিখেন। এই শব্দ এই দুশ্মনের ইসলাম বিরোধী চক্রান্তের নাস্তিক মুরতাদ আর এই বাতিলের যেই কোন রকমের ষড়যন্ত্রের মোকাবেলায় ইমানদার মুসলমান হিসাবে একদিনের জন্য শরীয়তে ইসলামের বিধান জিহাদ ফি সাবিলিল্লাহ এই শব্দ ভুলবেন না। বলেন ইনশাআল্লাহ। বলেন এই শব্দের নাম কি বলেন? জিহাদ ফি সাবিলিল্লাহ। বলেন, সবাই বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন। এটা ভুলবেন। জিহাদ জঙ্গি নয়, জিহাদ জঙ্গিবাদ নয় যে ওই মিথ্যুকরা, ওই বাটপাররা বছরের পর বছর নিজেদের বানানো লোক দিয়ে ইসলামের জিহাদকে কলঙ্কিত করার জন্য জঙ্গিবাদের এই নাটক সাজাইছে। এই নাটক করতে করতে একদিন নাটকের গুরুরাই ভাগছে। ইমানদারও আছে, বাংলাদেশও আছে, স্বাধীনতাও থাকবে, সার্বভৌমত্ব থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নাটকের গুরুরাই ভাগছে, পলাইছে, সোজা হিসাব। এজন্য ইমানদারকে ধোঁকা দিতে নাই, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে নাই। শেষ পর্যন্ত জালেমই হেরে যায়, ইমানদার জিতে যায়।
এটাই সত্য, এটাই বাস্তব, এটাই বাস্তব, এটাই বাস্তব। আল ইসলামু ইয়ালু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইসলাম চির বিজয়ী থাকবে, ইসলাম চির বিজয়ী থাকবে। কারোর ষড়যন্ত্রে এই পৃথিবীতে ইসলাম নিশ্চিহ্ন হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের মজবুতি, আমলের মজবুতি দান করেন। এই আয়াতের মধ্যে তিনটা অপরাধ, তিনটা পাপ আল্লাহ তাআলা নিষেধ করছেন। একটা গুরুত্বপূর্ণ কথা শুনবেন, একজন ইমানদারের কাছে আল্লাহ তাআলার সবচেয়ে বড় চাওয়া তাকওয়া, তাকওয়া অর্জন। মুমিন, তোমার কাছে আমি আল্লাহর চাওয়া ইত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বারবার এই কথাটা বলছেন, তাকওয়া। বান্দা, আমি তোমার কাছে তাকওয়া চাই, তাকওয়া চাই। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এটা এতটা গুরুত্ব দিয়েছেন, তাকওয়ার গুরুত্ব, যে আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে আলাদাভাবে বলছেন যে নবী আপনাকে বলছি তাকওয়া অবলম্বন করেন। পৃথিবীর সমস্ত মানুষকে আলাদা বলছেন, তোমাদের সমস্ত মানুষকে বলছি তাকওয়া অবলম্বন করো। সমস্ত ইমানদারদেরকে আলাদা বলছেন, তোমাদেরকে ইমানদারদেরকে বলছি তাকওয়া অবলম্বন করো। তাকওয়া এমন গুরুত্বপূর্ণ, আল্লাহ তাআলা নবীকেও বলছেন, সমস্ত মানুষকেও বলছেন, ইমানদারদেরকেও বলছেন। কোরআন শরীফ আছে, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ, হে নবী আমার ইত্তাকিল্লাহ, তাকওয়া অবলম্বন করে। কোরআন শরীফ আছে, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, হে মানুষ, হে পৃথিবীর ইনসান, তাকওয়া অবলম্বন করো। আর কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ তাকওয়া অবলম্বন। তাইলে ইমানদারের কাছেও আল্লাহর চাওয়া তাকওয়া, সমস্ত মানুষের কাছেও আল্লাহর চাওয়া তাকওয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেও আল্লাহ তাআলার চাওয়া তাকওয়া। এখন তাকওয়া কি? তাকওয়ার মূল অর্থ, প্রথম অর্থ তারকুল মুনকারাত, সমস্ত গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দেওয়া, এটা হলো প্রথম অর্থ। আর দ্বিতীয় অর্থ হইল ফি'লুল খায়রাত, আল্লাহ তাআলার হুকুম পালন করা। এজন্য তাকওয়া দুই জিনিসের নাম, গুনাহ বর্জন, হুকুম পালন, আদেশ পালন। আদেশ পালন করা, গুনাহ বর্জন করা। কিন্তু এই দুইটার মধ্যে এক নাম্বার হলো গুনাহ বর্জন, প্রথম। এজন্য যেই কোনো মানুষের নিকট আল্লাহ তাআলার প্রথম চাওয়া যে গুনাহ বর্জন, অপরাধ বর্জন করো। নবীর কাছে আল্লাহ তাআলার চাওয়া অপরাধ বর্জন করুন। যদিও নবী মাসুম, তারপরও বললেন শুধু তালিমান, উম্মত শিখার জন্য, এরপরে ইমানদারদেরকেও বললেন তোমরা গুনাহ বর্জন করো। এজন্য আমাদের জীবনের প্রথম গুরুত্বপূর্ণ কাজ সমস্ত নাফরমানি, পাপ, অপরাধ, গুনাহ বর্জন করা। আর যে গুনাহ বর্জন করে সমস্ত হুকুম পালন অটোমেটিক তার দ্বারা হয়েই যায়। এটা সহজ। যে মিথ্যা বলে না তো তার বাকি কথা তো সত্যই হবে। কথা বোঝেন নাই? যে হারাম উপার্জন করে না তো তার বাকি সব উপার্জন তো হালালই হবে। এটা সহজ হিসাব কিনা বলেন? এই তাহলে গুনাহ বর্জন করা, এর মধ্যেই অটোমেটিকলি যখন সে নাফরমানি বর্জন করবে তো তখন পুণ্য, হুকুম পালন, আদেশ পালন অটোমেটিক তার দ্বারাই হতে থাকবে, হতে থাকবে। এজন্য আরবিতে বলে দাফউল মুদাররাতে মুকদ্দামুন আলা জালবিল মানফা, আগে ক্ষতি সরাও তারপরে উপকার আনো। আগে আগে আমাদের দেশে বলে ওই যে ভিক্ষুক দরজায় আসছে ভিক্ষা চাইতে, এখন কুত্তা খেউয়াইয়া উঠছে ঘেউ ঘেউ করে। তো এখন ওই ভিক্ষুক বলতেছে, ভাই চাউল দেন বা না দেন, আগে কুত্তা সরাও। বুঝেন না কথা? উজবু বিল কাল, কুকুর সরান, মানে ক্ষতি যাতে না হয়, উপকার না করেন না করেন। তার মানে আগে ক্ষতি সরাও তারপরে উপকার আনো। আগে জঙ্কার সিরিজ কাগজ দিয়া পরিষ্কার করো, তারপরে গ্রিলের মধ্যে রং লাগাও, তাইলেই ঝকঝক চকচক করবে। তো এই জন্য এক মোমেনের কাছে, আমাদের কাছে আল্লাহ তাআলার চাওয়া গুনাহ বর্জন করো, নাফরমানি বর্জন করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, সমস্ত হারাম বর্জন করো, তাহলে তুমি হবে সবচেয়ে বড় ইবাদত গুজার বান্দা। নবীজি বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন খাদিরা, শোনো উম্মত, দুনিয়াটা খুব বেশি মিষ্টি এবং সবুজ সুন্দর আল্লাহ তাআলাই সাজিয়েছেন, আল্লাহই সাজিয়েছেন। ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আর আল্লাহ তাআলাই দুনিয়াতে তোমাদেরকে বসবাস করার সুযোগ দিয়েছেন। কে দিয়েছেন? হ্যাঁ, সুযোগ দিয়েছেন। মহান আল্লাহ পাকের নিরাপত্তার কারণে আমরা টিকে আছি। আল্লাহ তাআলা তার রহবের চাদর সরাইলে এক সেকেন্ড আমাদেরকে নিরাপত্তা দেওয়ার কেউ নাই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফায়ানদুরা কাইফা তা'মালুন, অতএব আল্লাহই লক্ষ্য রাখতেছেন তোমরা কি পরিমাণ আমল করছো। এম থাকতে দিছেন এই সুন্দর চাকচিক্যময় সাজানো দুনিয়ায়, আর আল্লাহ লক্ষ্য রাখতেছেন তোমরা কি আমল করছো। এরপরে নবীজি বলেন, এই দেখেন কথাটা একটু বুঝেন, নবীজি বলতেছেন ফায়ানদুরা কাইফা তা'মালুন, আল্লাহ তাআলা লক্ষ্য রাখছেন তোমরা কি আমল করছো, কেমন আমল করছো। এটা বলেই আমলের প্রথম কথাটা বললেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, অতএব শোনো, দুনিয়ার ধোঁকা থেকে, দুনিয়ার লোভ থেকে, দুনিয়ার মায়া থেকে বেঁচে থাকো, নারীর ফাঁদ থেকে, নারীর ধোঁকা থেকে বেঁচে থাকো।
তাহলে প্রথমে কি বললেন? গুনার কথা, মানে গুনাহ বর্জন করো। প্রথমে আমলের ক্ষেত্রে প্রথম কি বললেন বলেন না? গুনাহ বর্জন করো, গুনাহ বর্জন, গুনাহ বর্জন করো, আগে গুনাহ বর্জন করো। দুনিয়ার ধোঁকা থেকে, মানে দুনিয়ার সমস্ত নাফরমানি থেকে বেঁচে থাকো, নারীর ধোঁকা থেকে বেঁচে থাকো, বেঁচে থাকো। এই জন্য আমার মূল কথা হলো এটা, এক মোমেনের কাছে আল্লাহ তাআলার প্রধানতম চাওয়া, ইমানের প্রধানতম দামি দাবি গুনাহ বর্জন, গুনাহ বর্জন।